আমি আশঙ্কা করি না, যা হচ্ছে ওইটা I don't care. আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই, আপনারা তো জানেন। মানুষ, উনি প্রথম থেকে পাচ্ছি এবং সব সময় আমাদেরকে হেল্প করে।
থেকে আপনার পাশে আছেন। হ্যাঁ, আজকে কলকাতার iskcon মন্দিরে যাবেন, কি হবে সেখানে, কি করবেন?
সেখানে খাওয়া দাওয়া মানে প্রসাদ,
প্রসাদ খেতে যাচ্ছেন আর প্রভুর আশীর্বাদ নিতে,
দেশে কবে ফিরছেন?
প্রভুর আশীর্বাদ তো লাগবেই, প্রসাদ নেব, হ্যাঁ প্রভুকে মুক্ত করবই,
যাতে প্রভুকে মুক্ত করতে পারেন। হ্যাঁ,
এইটা সব।
এটা আমাদের ডিটারমিনেশন।
দেশে কবে ফিরছেন?
দেশে তবে 2 তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো 2 তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব,
কিন্তু শরীরের অবস্থা,
লোকটা নামা।
হ্যাঁ শরীরের
আগে যাব।
বলছি যে
অবস্থা।
শরীর অবস্থা ভালো না, তারপরেও যাব।
লোকটা নামা।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে
বলছি যে কি আশঙ্কা কোনো কিছু করছেন
না, আমি আশঙ্কা করি না,
যে আক্রমণ করতে পারে, এই করতে পারে?
না বিভিন্ন লেখালেখি হচ্ছে, ওইটা I don't care. আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি, সেবা করতেই থাকবো। আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই, আপনারা তো জানেন।
2 তারিখ কি দাঁড়াচ্ছেন?
দেখি আরো লয়ার আছে, আরো লয়ার আছে, অন্য লয়ারেরাও থাকবে। আমি
বিভিন্ন কথাও রটছে সে দেশে, আপনার নাম করে বিভিন্ন কথাও রটছে।
হ্যাঁ হয়েছে হয়েছে, তাতে কি আছে? আমার নিন্দুকরা নিন্দা করবে, আমার করার কিছু নাই।
বলছি যে কোনো ভয় পাচ্ছেন? ভারতকে পাশে চান?
রুচিত বলো তো অন্তত
ভারতকে পাই, আমেরিকাকে পাই, যেই হোক না কেন। কানাডা আমি কি ছিলাম, আমেরিকা ছিলাম, I was in America also, আমি কানাডাতেও ছিলাম।
ঢুকে যাচ্ছে।
আমি সারা জীবন লড়াই করেছি, এখনো যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা থাকবো।
এদেশে এসে সেদিনকে মায়াপুর গেছেন, আজকে কলকাতার iskcon এ যাচ্ছেন, কি বলবেন আজকে?
না, that's good এবং ভালো।
রাধারমন যে প্রভু,
হ্যাঁ, মায়াপুরও আমার খুব সমাদর করেছে, আমি মন্দির ঘুরে ঘুরে দেখলাম।
আর রাধারমনজি নিজে এসছেন আজকে আপনার সঙ্গে দেখা করতে,
ওইটা তো আমার একটা অপরচুনিটি।
বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছেন তো।
হ্যাঁ,
বলছি যে এই যে আপনি যাবেন, কবে যাচ্ছেন বাংলাদেশ?
আমি তো এখন এইমসে চিকিৎসাধীন আছি।
সেটা শেষ হবে।
ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব।
2 তারিখ কি দাঁড়ানো হচ্ছে না দাঁড়ানো হচ্ছে না?
আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়ায় আরো লয়ার আছে, এরা সো মেনি লয়ার, তাদেরকে দাঁড় করিয়ে দেব।
আপনি থাকবেন?
আমি বললাম তো, আমি যদি অসুস্থ থাকি হয়তো থাকবো না, যদি অসুস্থ না হই আমি চলে যাব। ডিটারমিনেশন।
কোনো ভয়?